আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে। তো আমি তেমন লাইভ আসি না বন্ধুরা, এই এলাম সবার সঙ্গে একটু গল্প করবো বলে চলে এলাম। দেখো আমাদের এই বাইরের পরিবেশটা কত সুন্দর দেখাচ্ছে, চারিদিকে গাছপালা, রোড।
পাউঝিকে।
মানে কি আমি তো লাইভ করি না, তো জাস্ট ভাবলাম যে একটু লাইভে বসি, যদি কেউ আসে একটুক্ষণ জাস্ট গল্প করবো, দিয়ে পালাবো।
হুম। হ্যাঁ। কেন? হ্যাঁ।
আমার কথা শোনা যাচ্ছে? Welcome welcome সবাইকে, সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপর্ণা দিদিভাই আছে লাইভে,
হ্যাঁ,
খুব সাপোর্টও করে, খুব ভালো লাগে। বেশ,
ভালো।
আজকে পুরো মানে আজকে একটাও ভিডিও দিতে পারিনি জানো, মানে ঘুমিয়ে এই উঠলাম।
আগে ট্যাংরা চুচিকি খাই যাইবে,
আমার কথা শুনতে পাচ্ছ কি?
ট্যাংরা চুচিকি খাই যাইবে, মানে খাইতে পাইনি তা।
আছো না চলে গেছো লাইভ থেকে? আমি মিউট আছি।
কেনি?
আচ্ছা তুমি মিউট আছো। আচ্ছা শুধু হাত তুলবে।
আমার পেশিটা দেখছু, পেশিটা
আচ্ছা হোক, হাতই তোলো।
ছাঁচি দিবা তোকে বাঁধে,
খাওয়া দাওয়া হয়েছে?
তোকে ছাঁচি দিবা। পেশিটা দেখছু তো?
আচ্ছা ব্লু কি করে দেয়?
ঘর যাবা নি কেনি রে?
তো আমি তো লাইভ করি না, তো তাই আমি বুঝতে পারছি না যে ব্লু টুলু কি করে দেয়, নাহলে তোমাকে ব্লু দিয়ে রাখতাম।
হ্যাঁ,
হ্যাঁ,
কি লিখি? কাকিমা কি যা ধরে কাকিমা লিখি যাবা আমি। তোর মনে দেখ।
মনেতে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর, তো ঘুমাচ্ছিলাম বলতে কালকে তো আমার নাইটে কাজ ছিল, নাইটে কাজ বাজ শেষ করে তো সকালে ওই ব্রেড অমলেট বানিয়েছিলাম, খেয়ে খাওয়ার পরে ঘুমাতে লেট হয়ে গেল। হ্যাঁ, ঘুমালাম, হ্যাঁ 10টাখানি বেজে গেছিলো। 10টা থেকে এই বিকাল 5:30 পর্যন্ত ঘুমাচ্ছিলাম, খাওয়াও হয়নি। দিয়ে যখন দেখি মাছের ঝাল দেওয়া তরকারিটা ছিল, ওটাকে নিয়ে বাটিতে রেখে দিলাম।
টিউবলাইট পুচ্ছ না?
আবার একটা বাটি দিয়ে এলাম ক্যান্টিনে, ওতে রাতে চিকেন হচ্ছে। তো সন্ধ্যায় আজকে চিকেন আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাওয়া হবে।
টিউবলাইট পুচ্ছ? টিউবলাইট, টিউবলাইট, টিউবলাইটটা যে আমি দেখছিলি, টিউবলাইট,
তো চিন্তা করার কিছু নেই, যখনই সময় হবে তখনই ভিডিও দেব।
টিউবলাইট, টিউবলাইট, টিউবলাইট
আমি আগেও বলেছি যে আমি কাজের মধ্যে থাকি, তো লাইভ টাইভ করি না।
যেটা জ্বলছে সেটা পুচ্ছ তো? পুছে দিছ?
তোমরা যেভাবে আমার পাশে থাকছো, ভিডিওগুলো দেখছো, লাইক কমেন্ট দিচ্ছ, দিও।
পুছি দিব আগে তুমি
আমি অবশ্যই সময় পেলে তোমাদের লাইভ জয়েন করব, নাহলে ভিডিওতে অবশ্যই সাপোর্ট তোমরা পেয়ে যাবে।
তবু ধোয়া টোয়া পড়ছে, পুছি দিব সকাল।
হ্যাঁ, তো আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদিও লাইভ আমি আসি না, তবুও এলাম।
কাই উগা
আশা করি তোমার বাড়ির সবাই ভালো আছে, ভালো থাকুক, সুস্থ থাকুক।
ইয়ে কিচ্ছু নাই, গরমে তো ঝাড়ান মতন হালকা বাজছে।
জয় রাধে।
কি গরম! দেখো শুধু জামাটা গুছি দেখো,
দেখো এখানে এই বন্ধুটা তার বাড়ির সঙ্গে কথা বলছে।
শুধু খালি গায়ে জামা হচ্ছে।
আমরা বাইরে থাকলে সবারই এটাই মনে হয় যে খুব আনন্দে আছে, হ্যাপিতে আছে। আনন্দে বলতে কি জানো তো, একটাই জিনিস যে আমাদেরকে একসঙ্গে 10টা কাজকর্ম করতে হচ্ছে না, মাথায় কোনো চিন্তা থাকে না, এইটুকু ফ্রি থাকি। হ্যাঁ, এগুলো বাকি ওকে। আর বাড়িতে থাকলে কি হচ্ছে না, সবসময় একটা টেনশন, এই ওইক্ষুনি বাজার করতে যেতে হবে, ওইখানে কুটুম বাড়ি যেতে হবে, এক্ষুনি মাঠে যেতে হবে, ওই কাজ করতে হবে, এই কাজ করতে হবে।
এখানে
বাস্তবে বাড়িতে যারা থাকে আমাদের থেকে তারা অনেক বেশি মানে কি কাজকর্ম সামলায়, করেও। কিন্তু অনেকে যারা বাইরে থাকে তারা কিভাবে কি এমন করে বাড়িতে থাকে, কিন্তু না, বাড়িতে থাকলে বেশি কাজ করে ওরা, হয়তো টাকার তুলনায় কম, কিন্তু ওরা অনেক মানে কি ওই ছোট ছোট কাজগুলো ওরা সারাদিনই করতে থাকে। Welcome Sweety, welcome, hello, Radhe Radhe. Sweety কেমন আছো? আমি ভালো আছি। অনেকদিন পরে জাস্ট আজকে একটু কথা বলার জন্য এলাম। তো ইনস্টাগ্রামে যেতে পারতাম, বাট আমি ভাবলাম না ইউটিউবটাতে আসি, তাই তোমাকে লিঙ্ক দিলাম। সুইটি ভালো আছো তুমি? আমার কথা শোনা যায়?
তো সুপর্ণা দি ভাই, আপনার সঙ্গে পরিচয় করিয়ে দিই। সুইটি হচ্ছে আমার ইনস্টাগ্রামের বন্ধু, খুব ভালো বন্ধু। তো সুইটি, সুপর্ণা দিদি ভাইকেও একটু মানে কি সাবস্ক্রাইব করে দিও ওর চ্যানেলটাকে, এবং ওর ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে তোমারও। সুইটিও খুব ভালো মেয়ে, অনেক দারুণ দারুণ ভিডিও দেয় এখন ইনস্টাগ্রামে। বাট আমি এখন কাজের জন্য সত্যি সময় পাই না ভিডিও দিতে। ইউটিউবে দিয়ে রাখি ডেলি একটা করে। বলো কি খবর? আমার খবর তো এই, আমি আছি বেশ, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম তাই। ও দেখে যাও ভগবান, এখনো ঘুমের লেশ কাটছে না বুঝলে। আজকে পুরো দিনটাই পড়ে পড়ে ঘুমিয়েছি। হ্যাঁ, মেসেজ করোনি আর সত্যি, এতে কিছু মনে করো না, কারণ তুমি তো SMS করোনি আমাকে। তুমি ভিডিওগুলো দাও, বলে দাও লাইক করে দাও, তাই লাইক করে দিই আমিও। লাইক কমেন্টে চিন্তা নিতে হয় না, তবু তুমি যখন চাও তো আমি দিই। আমি ভাবি তুমি হয়তো বদলে গেছো, বা তুমি হয়তো কথা বলার মুডে নাই, তাই আমি তোমাকে মেসেজ করি না, নইলে মেসেজ করতে কি যায় আসে। তুমিও তো করো না মেসেজ, বলো। তো তোমার ভিডিওগুলো আগের তুলনায় এখন কিন্তু অনেক ভালো হচ্ছে। আর একটু বাড়ির প্রবলেম চলছে তাই। ও তাই, ঠিক আছে, চিন্তা করো না, আজকে রাতে তোমার সঙ্গে কথা বলে নিবো। হ্যাঁ, এখান থেকে লাইভ থেকে বেরিয়ে। আচ্ছা, সেই ব্যাপারটা নিয়ে, ওই ব্যাপারটা নিয়ে তো বেশি কোনো চিন্তা বা কোনো চিন্তার কিছু নাই। দেখো, এগুলো হবে, ও সব ঠিক হয়ে যাবে। আর যদি বেশি কিছু জানতে হয় আমাকে, আমার সঙ্গে অবশ্যই কথা বলো, আমি অবশ্যই তোমার সঙ্গে বন্ধুর মতো কথা বলবো। যতটা পারি আমার অভিজ্ঞতা শেয়ার করব, তোমার কাছ থেকে শুনবো অনেক কথা, বুঝলে? আর বলো, এই দেখো আমাদের এদিকটা আজকে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, কিন্তু বর্তমান আকাশটা পুরো পরিষ্কার দিয়েছে, ঠান্ডা হাওয়া চলছে, শীত তেমন নাই। হ্যাঁ সুপর্ণাদি, হাই হাই হাই। সুইটি বলো, তোমাদের মানে কি আমাদের দেশের দিক, মানে আমাদের গ্রামের দিকটা তো খুব ঠান্ডা পড়েছে, হ্যাঁ, তোমার কেমন ঠান্ডা সেখানে সুইটি? আজকে রবিবার, আচ্ছা খুব গরম কেন? ঠান্ডা হওয়ার কথা তো, এখন তো শীতকাল।
তো আজকে রবিবার, অনেকের কাছে অনেকভাবে সেলিব্রেট করার দিন কিন্তু এটা, তাই না? তো যারা ফ্যামিলি মানুষ তারা চায় কি পরিবারকে নিয়ে একটু বেড়াতে যাবে, মানে যেটা শহরের কালচার। আর যারা গ্রামের মানুষ তাদের ওই একই রুটিন, বাট আমাদের কোম্পানিতে যারা থাকে তাদের রুটিন আলাদা। অনেকে আবার পার্টি সাটি করছে, ওদের রুটিনটাই এটা, রবিবার হলেই একটু পার্টি হবে। হ্যাঁ, তার জন্য এখন যাদের বাড়ির মেয়ে বিয়ে দিতে আসে, ছেলে যদি বাইরে থাকে ওকে অনেক কিছু যাচাই করে কন্টিনিউ, যে ছেলে নেশা ভাঙ কতটা করে বা বছরে কতদিন বাড়িতে আসে, কি করে না করে, অনেক কিছু জানতে চায়। কিন্তু ওই মেয়ের বাবাগুলো ওটা ভেবে দেখে না যে ওর মেয়েটা কি করে। ওইটা ভেবে যদি মেয়েগুলাকে একটু মানুষ করতো, মানে কি হায়ার এডুকেটেড করিয়ে মেয়েদেরকে জব পাইয়ে দিত, কত ভালো হতো বলো, তাই না? বাট ওরা খোঁজে ছেলে কি করে, ওরা কখনো এটা ভাবে না যে আমার মেয়েটা কি করে। আর একটা ছেলেই পারে যে কোনো পরিস্থিতিতে মেয়েটাকে বিয়ে করে নিতে, কিন্তু কোনো শিক্ষিত মেয়ে বা কোনো চাকরিজীবী মেয়ে, ওরা কিন্তু ছেলেটার ব্যাকগ্রাউন্ড পরিস্থিতি না দেখে যে কোনো অবস্থায় কোনো ছেলেকেই ওরা বিয়ে করতে চায় না, তাই না? তো সত্যি সুইটি, খুব খুশি হয়েছি তুমি আমার লাইভটুকু জয়েন করেছো। তো আমি ইউটিউব লাইভে আসি না যদিও, আজকে এলাম, ভাবলাম একটু আড্ডা দিয়ে, কারণ কোনো ভিডিওই আজকে সারাদিন পোস্ট করতে পারিনি, তো ভাবলাম লাইভটুকু করে পোস্টটা দিয়ে রাখবো। আর বলো, আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো? চেষ্টা করি তোমাদেরকে হাসানোর, হাসির ভিডিওগুলাই দিই। আগের থেকে কি ভিডিওগুলো একটু ভালো হচ্ছে? সুইটি, তোমার বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। আচ্ছা সুইটি, তুমিও ইউটিউবে ভিডিও দাও, দেখবো ভালো লাগবে, সুন্দর। ইউটিউব করো, বুঝলে? কারণ কি বলতো, ইউটিউবে সাকসেস মেয়েরা বিশেষ করে আমি দেখেছি অনেক তাড়াতাড়ি তারা খুব ভালো জায়গায় যে পৌঁছে যায়। কিছু না, ওই একটু মানে মেয়েদের সুবিধা, তোমরা তো বাড়িতে থাকছো, দূর আর ভালো লাগে না। কেন ভালো লাগে না? তুমি যে মানে তুমি একটু রোমান্টিক জগতে যেতে পারছো না। তোমার আমি প্রায় গান দেখি, একটু মানে কি ওই স্যাড মুমেন্টে থাকো। তো না, ওই জগৎটা থেকে বেরাতে হবে নিজেকে। সবসময় না, মানে কি, সাগরের ঢেউ দেখেছো? নিজেকে সাগরের ঢেউয়ে ভাসিয়ে রাখতে হবে, দিলে তো মজা পাবে। এই জীবনটা কদিন বলো? জীবনটা তো কটা দিনের। একটা গান আছে না, এই জীবনটা জানে ক ঘন্টা, আরে থাকলে মন পাবি ঘন্টা। তো জীবনটা হচ্ছে কিছু সময়ের জন্যে। তুমি ভালো তো? হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে আমার ঘুমটা খুব ভালো হয়েছে, এর জন্য আমি আরো ভালো আছি। জানি না আজকে রাতে কখন ঘুম আসবে, বাট কাল সকাল থেকে ডিউটি লাগবে। তো ভালো, বেশ ভালো। আর তোমাদের এত সুন্দর ভালোবাসা, এত এইভাবে সাপোর্ট থাকলে অবশ্যই ভালো থাকবে, কেন থাকবে না? আমি রাধে রাধে, জয় রাধে বলি। যেখানে আমার সাথী আছে, কৃষ্ণ সাথী সারথি, রাধে সারথি আছে, সেখানে আমার কিসের চিন্তা বলো, তাই না? হুম হুম। সুকন্যা দি রান্না করছে মনে হয়, তাই না? তাই কথা বলছে না। ও আমাকে প্রথমেই বলে দিয়েছি যে আমি শুধু হাত তুলে যাব। যাই হোক, লাইভটাতে থাকলেই হবে। তো সুইটি, তোমাকে বলবো ইউটিউব করো। ইউটিউবে এমনি কিছু না, তুমি এই যে দিদিভাই লাইভ টাইপগুলো জয়েন করলে বুঝতে পারবে বা জানতে পারবে যে ইউটিউব থেকে কিভাবে সাকসেস পাওয়া যায়। আর ইউটিউব থেকে যদি সাকসেস একবার হতে পারো তুমি, তাহলে দেখো নিজের একটা ভালো চেনা পরিচিতির জায়গায় যাবে, যেটা অনেক মানুষের সঙ্গে তোমার চেনা পরিচিতি হবে, বাড়বে, এবং অনেকের সঙ্গে কথা হবে, মনটা ফ্রি থাকবে। এবং সবশেষে তো টাকা থাকে জানো, তো এই টাকাটুকু নেওয়ার জন্য অনেকটাই পরিশ্রম করতে হয়। এখানে যেটা সময় দিতে হয় ইউটিউবে 3000 ঘন্টা না 4000 মতো ঘন্টা দিতে হয়, মানে লাইভ করে হোক বা বড় ভিডিও দিয়ে হোক, ডেলি ব্লগ দিয়ে। কিন্তু শর্ট ভিডিও মিলিয়নের উপরে ভিউ দরকার, তারপরে ইনকাম দেয়। এটা ভেবো না যে শর্ট ভিডিও করে যাচ্ছি মানে আমার প্রচুর টাকা ইনকাম হচ্ছে, না। শর্ট ভিডিওটা করা হয় এই কারণে যে প্রথমে নিজের সাবস্ক্রাইবারগুলোকে বাড়ানো হয়। শর্ট ভিডিও করে নিজের সাবস্ক্রাইবারগুলোকে বাড়ানো হয়, আর যখন সাবস্ক্রাইবার বাড়ে তারপরে কিন্তু বড় ভিডিওগুলো দিতে হয়। তার মাঝখানে একটা দুটো বড় ভিডিও দিয়ে রাখলে কোনো অসুবিধা নেই। ধরো আমি একটা বড় ভিডিও করলাম, হ্যাঁ, 5 মিনিটের কি 7 মিনিটের কি 1 ঘন্টা, তো ওই ভিডিওটাতে যদি ভিউজ না হয়, যদি কেউ না দেখে, ধরো দেখলাম 5 জন দেখলো বড় ভিডিও, অবশ্যই দেখে নেবো দিদি ভাই, অবশ্যই দেখে নেবো। ধরো দেখলাম যে আমি একটা বড় ভিডিও দিলাম, ওইখানটায় ভিউ হলো 5 জন দেখেছে, তাহলে ওইখান থেকে তুমি কত ঘন্টা ওয়াচ টাইম পাবে এটা ভাবতে হবে। তাই দেখবে মানে আমি আমি যার হাসির ভিডিওগুলো কপি করি, ওরা কিন্তু প্রথমে শর্ট ভিডিও বানিয়েছে, প্রচুর শর্ট ভিডিও বানিয়েছে, হাসিরই ভিডিও। ওই হিন্দি লোকটা। বাড়ি যাবে কবে তাহলে? হ্যাঁ, বাড়ি যাব এপ্রিলের 8 তারিখ। এখন টিকিট হয়নি, টিকিট করব। এপ্রিলের 8 তারিখের দিকে বাড়ি যাব। আর তখন আমাদের মেলাটাতে লাইভ থাকবো। হ্যাঁ, আমাদের মেলাটাতে লাইভ দেখাবো তোমাদেরকে। ছোটোখাটো একটা মেলা করি, 5-7 দিন হয়, অর্কেস্ট্রা হয়, ডান্স প্রোগ্রাম থাকে, যাত্রা থাকে, আর গৌরাঙ্গ মহাপ্রভুর নাম গান থাকে এবং 2000 মতো লোকজনের আমরা প্রসাদ বিতরণ করি, বসে খাওয়ানো হয়। তাতে অন্ন প্রসাদ থাকে, 3-4টা মতো তরকারি থাকে, বাস এটাই, বুঝলে। তো আমাদের এখানে কয়েকদিন বৃষ্টির তোড়জোড় গেল। তো কালকে যখন সুপর্ণা দিভাইয়ের এলভিতে যাই আমি, যখন দেখি, মানে প্রথমটা ছিলাম, কথা হয়েছিল, তারপর যখন বেরিয়ে আসার পরে যখন দেখি রাত কটা বাজে, তখন 1টা 1:30টার সময় যখন দেখি, ও বাবা এলবি থেকেই ঘুমায় দিদি।
Contai- Comedy king
আমি ভাবলাম তাহলে ঘুম ধরে গেছে।
Contai- comedy kings Bappa.
Yes,
আচ্ছা।
তো ভাবলাম দিদি ভাই ঘুমিয়ে পড়েছে, অথচ এলবিটা আছে। যা আমি আবার বেরিয়ে এলাম, একটু কাজের চাপ ছিল, কাজ করতে ব্যস্ত হয়ে পড়লাম আবার। তোমরা কি লাইভ থেকে চলে গেছো না আছো? এবারে বাড়ি গেলে দেখা হবে, এবারে বাড়ি এলে প্রায় জনের সঙ্গেই দেখা হবে। ওই একজন দাদাভাই আছে ইউটিউব থেকেই, পরিতোষ দাদাভাই। ওই দাদাভাইটার বাড়ি আমাদের বাড়ির পাশাপাশি, মানে কত 3-4 কিলোমিটার দূরে। তো ওনার সঙ্গে দেখা হবে, কথা হবে, পারলে ভিডিও হবে, উনিও থাকবেন বাড়িতে। আর যদি তারা দূরের কোনো বন্ধু বান্ধব যারা দেখা করতে আসবে বলেছে, ওদের সঙ্গে দীঘাতেই দেখা হবে। দীঘাটাও আমার বাড়ির কাছাকাছি, সমুদ্র পাড়ে দেখা হবে। আর ওরা যদি থাকতে চায় তাহলে আমার বাড়ি আসবে, ওইখান থেকে বাড়ি নিয়ে আসবো। কি ভিডিওগুলো এখন মোটামুটি ভালো হয় তো ভিডিওগুলা? যাই হোক, আচ্ছা লাইক ডান কর দো, এই যে ডান দিকেরটা উপরে উপরে দেখো, ডান দিকে একটা বুড়ো আঙ্গুল দেখিস না?
এটা
তো আমাকে অনেকে, আমি একটা বড় ভিডিও দিয়েছি দেখো অবশ্যই, তো অনেকেই আমার পাশে থাকে, তো ওদের জন্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোকে দেখার জন্যে। তো সত্যি কথা বলতে কি আমিও জানি, আর অনেকের ভিডিও দেখেছি, ওইখানে ভিডিওটা না সময় সঠিক সময় যদি না আপলোড হয় ভিউজ আসে না। আর নিজের বন্ধু বান্ধবগুলো সেই সময় যদি না অ্যাক্টিভ থাকে তাহলে দেখবে কে, তোমাকে কে চেনে এখানে, তাই না? তো তাই সঠিক সময় কিন্তু দেয় ইউটিউবে। যখন তুমি ডেলি ভিডিও দিতে থাকবে ওইখানে তোমাকে সময়, তো ওই সময়টা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, বুঝলে? তো ওই সময়টা, ওই সময়ই তুমি ডেলি ভিডিও দিতে থাকো। আর তোমার যেটা ভিডিও দেওয়ার সময় থাকবে 10 মিনিট অন্তর তুমি ভিডিও দিতে পারো, 10 মিনিট অন্তর। তো আমি বলবো একদিনে 3টা ভিডিও দিও, যেন সময়ের 2-3 ঘন্টা করে গ্যাপ থাকে। কারণ ধরো যেহেতু তোমার বন্ধু আছে কি, যে ধরো তোমাকে ভালোবেসে তোমার ভিডিওগুলো দেখে, ও মোবাইল খুলতেই যদি দেখে যে তোমার ভিডিও লাগাতার উঠছে, তাহলে ও কিন্তু দেখবে না, ও কী করবে, ভিডিওগুলো স্কিপ করে যাবে। এতে তোমার কোনো লাভ হলো কি? লাভ হলো না। কেন এত সাবস্ক্রাইবার এত ফলোয়ার্স রেখে লাভ কি তাহলে, এটাই ভাববে তুমি। কিন্তু না, আমার যদি একটা ভিডিও সারাদিনে কোনো বন্ধুর কাছে যায়, ও অবশ্যই দেখে নিবে যে দেখি কি করেছে আজকে। আর যদি আমারই ভিডিও লাগাতার ওর কাছে যায়, তখন ও কি ভাববে, ধুর ভিডিওটা তুলেই দিই। তো ভিডিওটা স্কিপ করে দিলে ওইখানেই বেশি সমস্যা, একটু দেখে নিই ঠিক আছে, তাই না? তো হয়ে গেল 21 মিনিট, আর 9-10 মিনিট মতো থাকবো, তারপরে লাইভ বন্ধ করে যাবো। অনেক বন্ধু বান্ধব আছে আমার ইউটিউবেও, অনেকে আছে, বাট আমি যে এলবি করছি আজকে ওরা জানে না, আর আমি কাউকে জানাইও নি। হঠাৎ মনে হলো একটু আসি গল্প করি। সুইটি তুমি কি লাইভে আছো? তো অসংখ্য ধন্যবাদ যেসব দাদা ভাই, দিদি ভাই, বৌদিমণি, বন্ধুরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো কন্টিনিউ, একটু হলেও সাপোর্ট করো, সঙ্গে থাকো। তো তোমাদেরকে আবারও আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকু কামনা করব। আমার যে রাধা গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে কাছে তোমাদের। পুরো দিনটা ঘুমিয়েছি গো বস, তাও এত ঘুম। পুরো দিনটা ঘুমিয়েছি, তাও এত ঘুম। ভালো দেখো পিছনে একটা গাড়ি দেখো, ডিপ ডিপ করে দিচ্ছে লাইট।
ওরা কোথায় যাবে বেড়াচ্ছে। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, তোমার ওই মিষ্টি মুখের হাসি, তোমায় যেন আমি চেয়েছি। মনে তো হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর। এসব গানগুলো দেখো, পুরানো দিনের অনেক গান আছে, খুব ভালো লাগে, তাই না? পুরানো দিনের গানগুলা শুনতে খুব ভালো লাগে। অনেক গান আছে যে গানগুলা মানে কি একবার নয় দুবার নয়, বারে বার শুনলে কিছু প্রবলেম মনে হয় না। তো অবশ্যই যেসব বন্ধুরা জয়েনিং হচ্ছে লাইভে, ওইখানে এখানে লাইক ডান করা যায়। স্ক্রিনের উপরের দিকে দেখবে লাইক ডানের চিহ্ন, অবশ্যই একটা লাইক দিয়ে যেও, লাইকটা করে দিও লাইভটাকে। আর যদি কারো কোনো কথা বলার থেকে অবশ্যই বলতে পারো, এখানে মেসেজ করতে পারো অবশ্যই। মেসেজে জিজ্ঞাসা করলে আমি উত্তরে বলবো। 5-6 মিনিট মতো থাকবো লাইভে, দিলে লাইভ থেকে বেরাবো। হ্যাঁ, এখন একটা গানকে রিমিক্স করেছে জানো, ওই গানটা খুব ভালো গান করেছে। ওই যে কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, মনকে আমার রে যাই রে বোঝাইতে, মন আমার লা লা লা, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে।
তো শীতের সময় যতজন বাড়িতে আছো অবশ্যই এনজয় করো। খুব ভালো ভালো খাবার খাও, কাঁথা মুড়ি দিয়ে ঘুমাও, বেড়াতে যাও পরিবার নিয়ে, এটা আলাদা ব্যাপার। বাড়িতে থাকলে সত্যি কত আনন্দ হয় বলো শীতের সময়গুলো। সকালে উঠবে 7টা, 7:30, 8টার সময়, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে ব্রাশ করবে, আলাদা লেভেলের মজা ভাই, আলাদা লেভেলের মজা। আলাদা জায়গায় লাইভ হলে না বন্ধু বান্ধবকে মানে কি কলে তুলে নিয়ে কথা বলা যায়, তো এখানে ওটা হয় না, আমি দেখেছি। তো আমি আমার মতে ইউটিউবে এটা করে দেওয়া উচিত যে কলে নিয়ে কথাটা যদি বলা যায়, বলে কন্টিনিউ একজনই বকবক করে। ধরো আমি লাইভ করছি, আমি বকবক করতেই আছি, তোমরা লিখতেই আছো, এটাই হয়। ভগবান, আমি ঘুম পাগল সত্যি। তোমরা জানিও কমেন্টে কেমন লাগছে। প্রথমবার লাইভ এলাম। থামো, এখানে দেখি এফেক্ট আছে নাকি। এটা কি হয় ভগবান জানে। এর আগের বারে একবার এসেছিলাম, এফেক্ট খুঁজে পাচ্ছিলাম, আজকে পাচ্ছি না। এটা কি? যেটা টর্চ, এটা আরো পরিষ্কার করে দিচ্ছি মুখটাকে, হ্যাঁ? এটা ভালো দিয়েছে। আর বলবো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। লাইভে একজনকেই শো করাচ্ছে। সুপর্ণা দি ভাই, তুমি কি লাইভে আছো? রান্না করছো নাকি? পুতরা ভালো কাইনু ঘুরিয়ে এলো? আমি লাইভে আছি।
তো চলো, আজকে আর বেশিক্ষণ থাকছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিও, হ্যাঁ, ভালোবাসাটুকু দিও। তো আমিও চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিওগুলো উপহার দেওয়ার, তা অবশ্যই হাসির, আর মাঝে মধ্যে যদি সময় হয় একটাখানি গানের দিতে দেবো। ওকে। এত ঘুম, মানুষ কত ঘুমায়, খিদেই পেট জ্বলে যাচ্ছে। চলো, টাটা, জয় রাধে, শুভরাত্রি, সবাই ভালো থাকো, পরে দেখা হচ্ছে। ওকে।